ISKF Kolkata জেলা ক্যারাটে বেল্ট পরীক্ষা ও বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান দু অনুষ্ঠিত হল দমদম মিউনিসিপ্যালিটি অডিটোরিয়ামে পনেরোই জুন দু এই সম্পূর্ণ অনুষ্ঠানটি ISKF কলকাতা জেলা প্রধান প্রশিক্ষক সেনসেই সুমন সাহা দ্বারা ISKF বেঙ্গল কমিটির সহায়তায় আয়োজন করা হয়েছিল। ISKF INDIA এর প্রতিষ্ঠাতা ও সভাপতি প্রধান প্রশিক্ষক সিহান এস কে লালুর তত্ত্বাবধানে এবং নির্দেশনায় এই অনুষ্ঠানটি পরিচালিত হয়েছিল। ISKF কলকাতা জেলা থেকে পাঁচশোটির বেশি ছাত্র এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। WHITE থেকে BROWN BELT পরীক্ষা সেখানে সম্পন্ন হয়েছে। উপস্থিত ছিলেন স্বনামধন্য সিরিয়াল টেলি আর্টিস্ট স্বীকৃতি মজুমদার, অনন্য অতিথি ও স্টুডেন্টদের হাতে পুরস্কার প্রদান করেন। এছাড়াও জাতীয় এবং আন্তর্জাতিক ড্যান গ্রেড উত্তীর্ণ ব্ল্যাক বেল্ট সার্টিফিকেট এবং ফুল দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। ছাত্রছাত্রীরা আত্মরক্ষার কৌশল, টালিভাঙা, নানচাকু এবং তরবারি প্রদর্শন করেছেন। সেই দৃশ্য দেখে নেব Bengal News TV চ্যানেলের পর্দায়।
করে নিচ্ছি।
হাততালি একটা ম্যামের জন্য, একটা জোরে হাততালি।
আবার সুন্দর একটা মেমেন্টো তুলে দিচ্ছেন সেন্সাই সুমন সাহেব, হ্যাম্পার তুলে দিচ্ছেন আইএসকেএফ ইন্ডিয়ার চিফ ইন্সট্রাক্টর সিহান শেখ লালু মহাশয়। সত্যি খুব ভালো লাগছে যে আমাদের এই কারাটে ফিল্ডে।
করে নিচ্ছে মিস্টার প্রকাশ দাস মহাশয়, তাকে welcome. প্রকাশ কুন্ডু মহাশয়কে তাকে welcome করে নিচ্ছে আমাদের আইএসকেএফ ইন্ডিয়ার চিফ ইন্সট্রাক্টর সিহান শেখ লালু।
এটা নিয়ে এটাই বলবো যে আমি ছোটবেলা থেকে ভীষণ ইন্ট্রিগড ক্যারাটে নিয়ে, কারণ যখন স্কুলে টুলে শেখানো হতো আমি সবসময় নাচ শিখতাম, কিন্তু ক্যারাটে যে যারা শিখতো তাদের দিকে তাকিয়ে থাকতাম যে বা বেশ ভালো ব্যাপার তো। কিন্তু এখন বড় হওয়ার পরে একটা কথা বুঝতে পারি যে ছেলে মেয়ে নির্বিশেষে সেলফ ডিফেন্স শেখা তো দরকারই, কিন্তু স্পেশালি মেয়েরা মেয়েরা এখন সব জায়গাতেই অ্যাট পার চলে এসছে ছেলেদের থেকে, কিন্তু এটা কোনোভাবেই ডিনাই করা যায় না যে ফিজিওলজিক্যালি মেয়েরা উইকার। তো তাই জন্য স্পেশালি মেয়েদের সেলফ ডিফেন্স শেখা খুব দরকার। আর এত এত মারা আজকে এখানে বসে আছে যারা আহ, নিজেদের মেয়ে আহ, মেয়ে বা ছেলে সবাইকেই নিয়ে এসেছেন, কিন্তু এত মেয়ে মারা যে মা বাবারা ইনিশিয়েটিভ নিচ্ছে বাচ্চাদের আহ, শেখানোর জন্য, সেটা খুবই ভালো লাগছে দেখতে। তাদের উদ্দেশ্যে এটাই বলবো, এটা অনেকটা ডিপেন্ড করে মা বাবার ওপরে। মা বাবা ইনিশিয়েটিভ নিয়ে পুশ করলে তবেই বাচ্চারা করবে। কিছু বাচ্চাদের নিজের থেকে ইন্টারেস্ট থাকে, যাদের নেই তাদের মা বাবা যদি ইনিশিয়েটিভ নেয় আরও বাচ্চারা আসবে, শিখবে।
কিছু যদি না হয় জাস্ট একটা মানে ভেন্ট করার একটা হবি তৈরি হবে তাদের নতুন, তো তাই জন্য খুব দরকার এটা।
সরকারও বলছে সেলফ ডিফেন্স।
এটাই বলবো যে যেটা আগে বললাম যে মেয়েদের সেলফ ডিফেন্স শেখা খুব দরকার। আজকাল কোথায় কি হয়, কিছু নিজের জন্য না হয় অন্য কাউকেও না হয় বাঁচাতে পারবো কিছু একটা যদি জেনে রাখা যায়। তো প্লাস একটা ডিসিপ্লিনেও থাকা যায়। আমার মনে হয় যারা ক্যারাটে শেখে তাদের একটা আলাদা ডিসিপ্লিন থাকে। তো ওনারা এতগুলো বাচ্চাকে শেখাচ্ছেন, এতগুলো বাচ্চাকে ম্যানেজ করাও সহজ নয়, এতগুলো বাচ্চাকে ডিসিপ্লিন শেখাচ্ছেন, মেয়েকে ছেলেকে বলো সবাইকে, ওনারা ইনিশিয়েটিভ নিচ্ছেন, মা বাবারাও যদি ইনিশিয়েটিভ নেয় তাহলে আরো বাচ্চাই এর মধ্যে ঢুকবে, আরো ডিসিপ্লিন হবে, ভালোই হবে সোসাইটির জন্য। সেটা নিয়ে এক্ষুনি কথা বলা যাবে না, অনেকগুলো প্রজেক্ট আসছে, ক্রমশ প্রকাশ্য। Thank you.
সম্বর্ধনা আজকে আমরা দিলাম। আজকে আহ, প্রচুর বাচ্চা ইন্টারন্যাশনাল ব্ল্যাক বেল্ট তারা দিয়েছে, আজকে তাদের ব্ল্যাক বেল্ট পেলো, সার্টিফিকেট পেলো। তো ব্ল্যাক বেল্ট একটা স্বপ্ন, একটা ড্রিম, কিন্তু ব্ল্যাক বেল্টটাই আমাদের আমাদের ভাষায় এই পথ চলা শুরু। মাধ্যমিক পরীক্ষা যেরকম এই এডুকেশনে একটা আহ, শুরু হয়, তো সেরকমই আমাদের ব্ল্যাক বেল্ট এই পথ চলা শুরু। এই ব্ল্যাক বেল্ট পেয়ে গেলাম মানে বিশাল কিছু ব্যাপার না, ইয়েস বিশাল কিছু ব্যাপার যে তুমি শেখার এগিয়ে যাওয়ার জন্যে তুমি বিশাল বড় একটা রাস্তা অতিক্রম করলে, পরের রাস্তাটা তোমাকে কন্টিনিউ করতে হবে।
আমার নাম সেন্সি পারমিতা ব্যানার্জি, আমি কলকাতা ডিস্ট্রিক্টের ইনস্ট্রাক্টর। আজকের প্রোগ্রামটা নিয়ে এটাই বলার যে আমরা যেরকম আজকে সোদান সান্দান নিদানের বেল্ট পেলাম, সার্টিফিকেট পেলাম, যেটা ইন্টারন্যাশনাল লেভেলের আসছে এবং ন্যাশনাল লেভেলেও আছে। আজকে যারা এক্সাম দিল, আমি চাই, মানে আমরা সবাই চাই আর কি, যে এরাও যাতে আমাদের জায়গাটা নেয়, কারণ আমরা আস্তে আস্তে আমাদের বয়স হবে, এর পরের জেনারেশন যেরকম ভাবে তৈরি হচ্ছে, তা এরপরে যদি কোনো জেনারেশন আমাদের জায়গাটা না নিতে পারে তাহলে এই অর্গানাইজেশনটা কোনো ভিত থাকবে না। মানে এত কষ্ট করে গড়ে তোলা, যেটা সবার প্রচেষ্টায় গড়ে উঠেছে, সেটা যদি আমাদের যারা নেক্সট জেনারেশন আছে তারা যদি এই জায়গাটা না নেয় তাহলে আমাদের পক্ষে এটাকে টিকিয়ে রাখা খুবই অসুবিধা হবে।
এডোস, আমার নাম সেন্সি সুমন সাহা, আমি আইএসকে বেঙ্গলের চিফ ইনস্ট্রাক্টর। আজকে আমাদের একটা কলকাতা ডিস্ট্রিক্টের এক্সাম ছিল, যেখানে তিনশোর উপরে পার্টিসিপেট করেছে। যারা এক্সাম দিয়েছে তারা বিভিন্ন বেল্টের থেকে বেল্টের থেকে আজকে পরীক্ষা দিয়েছে এবং তাদের রেজাল্ট বেরিয়েছে এবং তাদের উত্তীর্ণ হয়েছে। তো আমি আমি সবাইকে বলছি যে ক্যারাটেটা যে খুবই ইম্পর্টেন্ট। আজকে যে আমাদের যে পরিবার পরিবেশের যেরকম অবস্থা দেখছেন, সেই অবস্থাতে ক্যারাটে শেখাটা খুবই দরকার, বিশেষ করে মেয়েদের, এবং শুধু মেয়েদের না ছেলেদেরও শেখাটা খুব দরকার। কারণ আমাদের আস্তে আস্তে পরিবেশে যেরকম ভয়াবহ হয়ে উঠেছে, সেরকম যাতে তারা তাদেরকে নিজেদেরকে ডিফেন্স করতে পারে, তো তার জন্য ক্যারাটেটা সবাইকে বলছি যে তারা সবার বাড়ির লোকে যারা আছে তারা সাপোর্ট করে তাদের বাচ্চা মেয়েদের এবং ছেলেদের, তারা যাতে ক্যারাটেতে এসে শেখে।
নাম সেন্সি পরিতোষ শিকদার, আমি চিফ ইন্সট্রাক্টর আইএসকেএফ নদিয়ার। তো আজকে প্রোগ্রাম সম্পর্কে আমার আগে অনেকজনে অনেক কিছু বলে গেছে, তবে আমি একটা জিনিসই বলবো যে আমরা তো বাঙালি, আমরা যে কাজটা শুরু করবো বলি সে কাজটা শুরু করি না, আর যে কাজটা শেষ করবো বলি সে কাজটা শুরুই করি না। তো আমি প্রত্যেকটা গার্জেন এবং প্রত্যেকটা স্টুডেন্টের কাছে একটা কথাই বলবো যে যেটাই করবেন মন থেকে করবেন এবং শুরু করলে শেষটা করার চেষ্টা করবেন, আর সময়কে গুরুত্ব দেবেন, ব্যাস।
Chief instructor I S K F North Chabbish Pargana. আজকে আহ, আমাদের Sihan Sheikh Lalu sir, chief instructor I S K F India, খুব সুন্দরভাবে অর্গানাইজ করেছে এই প্রোগ্রামটিকে এবং যথাযথভাবে এই প্লেসটাকে আরো বেশি সৌন্দর্য এবং মাধুর্যের সঙ্গে তুলে ধরেছেন Sensei Suman Saha, chief instructor I S K F Kolkata and chief instructor I S K F Bengal two. তো আজকে বেল্ট গ্রেডেশনের প্রোগ্রাম ছিল এবং অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলো ছিল। খুব সুন্দরভাবে এটাকে পরিচালনা করেছেন ওনারা দুজনে এবং তার সহ আমরা সবাই ছিলাম। খুবই আহ, জাঁকজমকভাবে অনুষ্ঠানটি আহ, সম্পন্ন হয়েছে। Thank you very much.
Kolkata ডিস্ট্রিক্টেরই belt gradation exam ছিল, যেখানে প্রত্যেক বছরই যেটা আমাদের হয় দুটো করে এক্সাম, যে যেই বেল্টে যখন যেই বাচ্চারা থাকে তার পরের বেল্টে যাওয়ার জন্য। প্লাস আমরা একটা নতুন ইনিশিয়েটিভ লাস্ট কয়েক বছর ধরে নিয়েছি, যেটা হচ্ছে ক্লাস টেন টুয়েলভের যে বাচ্চারা পাস আউট করে তাদেরকে আমরা নিজেরা ফেলিসিটেশন দিই। তার সাথে সাথে একাডেমিক অ্যাওয়ার্ড প্রাইজ দেওয়া হয়েছে, যেটা বাচ্চাদের উৎসাহের জন্য, যে প্রত্যেক বছর তারা যে পড়াশোনাটা করে সেটাকে এনকারেজ করার জন্য, যে কিরকম ভাবে কি মানে অনেকের ধারণা আছে যে পড়াশোনা আর খেলাধুলা একসাথে হয় না, ওটাকেই সাইমালটেনিয়াসলি ব্যালেন্স করার জন্য স্যারের এই উদ্যোগ শিহান শেখ লালুর, যে পড়াশোনার সাথেও খেলাধুলা করা যেতে পারে। আমি এবং আমার যে পুরো টিম ম্যাচ আছে তারা সবাই কলেজেই আছি আমরা, আমরা ছোটবেলা থেকে এর সাথে যুক্ত আছি, যেরকম পড়াশোনা তেমনি খেলাধুলা করে এগিয়ে এসেছি। আজকে তার সাথে আরো ন্যাশনাল ইন্টারন্যাশনাল ব্ল্যাক বেল্ট যারা আর কি পাশ করেছে দু হাজার পঁচিশে, তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। তো পুরো ওভারঅল এই প্রোগ্রামটা খুবই একটা বড় উদ্যোগ ছিল, কারণ এটাতে যেরকম বাকিদের কাছে ইন্সপিরেশন তেমনি মোটিভেশনেরও কাজ করেছে। কারণ এ আমার I guess আমরা চাইও যে এরকম যাতে হোক, যে এরপরে আমাদের যে জেনারেশন আছে, যে আমাদের জুনিয়র্সরা আছে, তারা যেন আমাদের এই জায়গাতে আসে। কারণ যেরকম আজকে আগে সেন্সিরা বললো যে একদিন না একদিন আমাদেরও রিটায়ারমেন্ট থাকবে, সব খেলারই রিটায়ারমেন্ট থাকে, কেউ কখনো কোনো জায়গায় বসে থাকতে পারে না, থাকা উচিতও না, কারণ তাদের নেক্সট জেনারেশনকে তাদের রেডি করার দায়িত্ব তাদেরই থাকে। তো being an instructor, being an senior, আমরা চাইবো যে আমাদের নেক্সট জেনারেশন আগে যাক, বড় হোক। সেরকমই গার্জেনদের কাছে একটাই মেসেজ থাকবে যে তারা যেন এটার সাথে যেরকম ভাবে স্টুডেন্টরা ডেডিকেটেডলি অ্যাটাচ আছে, গার্জেনরা যেন থাকে। কারণ আমাদের কাছে স্টুডেন্টদের থেকে এক্সকিউজেস বেশি গার্জেনদের থাকে, কারণ এখন গার্জেনরা প্যাম্পারের থেকেও কোথাও না কোথাও স্টুডেন্টদেরকে সরিয়ে দিচ্ছে। তো ওইটা যাতে না করে, আজকে দশজন দিয়েছে, কালকে কুড়ি জন হবে, আস্তে আস্তে জিনিসটা বাড়বে। তো এই যাতে এই ডেভেলপমেন্টের গ্রোথটা যাতে হয় এটাই চাই। আমার নাম সেন্সি অঙ্কিতা দাস, আমি কলকাতা ডিস্ট্রিক্টের ইনস্ট্রাক্টর। Thank you. আমি কলকাতা ডিস্ট্রিক্টের একজন ইনস্ট্রাক্টর।
এই লাস্ট ওয়ান উইক ধরে আমি এই এক্সামের প্রিপারেশনস এর জন্য কাজ করছি, অফিসিয়াল কাজ, স্টুডেন্টদের রেডি করা, আমাদের জুনিয়র টিমটাকে রেডি করা, সেটা পুরোটাই আমি দেখেছি। ওদের জন্য এটা একদমই ফার্স্ট, কারণ প্রত্যেকবার আমরাই করি, ডেমো সব রেডি সবই আমরা করি। তো এখন ওরা রেডি হয়নি, আমাদের বলে দিতে হচ্ছে। বাট I hope যে ওরা আমাদের আজকে বেল্ট পেতে দেখে খুব ইন্সপায়ার হবে, যে ওরা এরপরে এক্সাম দিতে দিতে আমাদের জায়গায় আসবে, ওরা ইন্টারন্যাশনাল ব্ল্যাক বেল্ট দেবে। সো দেন দেন আমাদের যে ইন্টারন্যাশনাল ব্ল্যাক বেল্ট দিয়েছে, মানে শিহান সিনি, তিনি বাইরে থেকে এসেছিলেন। তো আমি চাইবো যে আমাদের জুনিয়ররাও যাতে ইন্টারন্যাশনাল ব্ল্যাক বেল্ট দেয়, আমাদের মতন করে পুরো প্রোগ্রামটাকে চালাতে পারে, এটাই। Thank you.
ডিডিজিভিএ মর্নিং ব্যাচের একটা সিনিয়র স্টুডেন্ট। আমি আজকে ব্রাউন ফার্স্ট থার্ডের জন্য পরীক্ষা দিলাম। So from white to brown the journey was so experiencing and আমরা এত নতুন জিনিস শিখেছি, এত কিছু শিখেছি স্যারের গাইডলাইনে থেকে। আমরা মানে যা ভাবনার বাইরে আমরা অনেক কিছু এক্সপিরিয়েন্স করেছি। অ্যান্ড আজকে আমাদের বেল্ট গ্রেডিং এক্সাম ছিল, আমাদের সকাল থেকে স্টার্ট হয়েছে, তারপর welcome function হয়েছে, তারপর আমাদের স্পেশাল গেস্টদেরকে আমরা সম্মান জানান জানিয়েছি। দেন আমাদের ডেমনস্ট্রেশনও হয়েছিল। ডেমনস্ট্রেশনে নানচাক, সোয়ার্ড ইউজিং, টালি ব্রেকিং এমন অনেক কিছুই ছিল। এমন আরো নতুন নতুন জিনিস আমরা শিখছি যেগুলো হয়তো আমরা নেক্সট প্রোগ্রামে ডেমনস্ট্রেট করব। আর স্যারের আন্ডারে থাকলে আমি ভাবি যে আমরা আরো অনেক কিছু শিখতে পারবো।
ঠিক আছে, ঠিক আছে। তোমার নাম?
সুদীক্ষা দাস।
बहुत अच्छा लगा। बच्चों बच्चे इतना अचीव करते हैं तो पेरेंट्स ऑलवेज हैप्पी होते हैं और ये सारे पेरेंट्स के लिए प्राउड मोमेंट होता है। तो इसके लिए मैं इसके सर को, मैं लालू सर को thank you बोलूँगी कि सारे बच्चों को इतना इंकरेज करते हैं और इतना आगे बढ़ने का मतलब प्रेरणा भी देते हैं। ये डेढ़ साल से कर रही है। बहुत अच्छा लग रहा है और इसलिए अच्छा टाइम है तो अच्छा ही लगेगा, क्योंकि इस टाइम के लिए बच्चे मेहनत करते हैं। और हाँ, बेल्ट मिलने से बच्चों को एक प्रमोशन मिलता है, एक मोटिवेशन मिलता है कि आगे और भी आगे बढ़ना है, इसमें कुछ करना है, इसके लिए बहुत अच्छा लगता है। मेरा नाम श्वेता सिंह है।
मतलब খুবই ভালো লেগেছে অ্যান্ড আমাদেরকে मतलब हम लोग को बहुत बहुत अच्छा लगा। हम लोग को मोटिवेशन मिलता है, हम लोग को सर एंटरटेन करते हैं। अगर हम लोग बोर हो जाते हैं तो हम लोग को एंटरटेनमेंट सब देते हैं और हम लोग को प्रमोशन भी मिलता है। सर हम लोग के साथ हंसी मजाक भी करते हैं। एंड फॉर एग्जाम आज एक ही अवार्ड मिला फॉर my first, मतलब मैं फर्स्ट प्लेस आई थी फॉर my B G B में मेरा एक कॉम्पिटिशन था, तो मुझे अच्छा लगा। सर भी बोले कॉन्ग्रेचुलेशन, मतलब ऐसे ही करते रहो। सर हम लोग को मोटिवेशन देते रहते हैं। सर।
एक्चुअली बहुत मतलब मेहनती है एंड बहुत फनी भी है, बहुत फनी। हम लोग के साथ हंसी मजाक करते हैं, हम लोग बोर हो जाते हैं तो हम लोग के पास आके बातें करते हैं बीच बीच में, तो हम लोग को सर बहुत अच्छे हैं। मिलेगा अभी बेल्ट नहीं मिलेगा।
খুবই ভালো লাগছে এবং এই নিয়ে আমার মেয়ে তিন নম্বর মনে হয় এক্সাম দিল। তো এখানটাতে আমি প্রত্যেকবারই তো আসি এবং আমার মেয়ে প্রত্যেকবার অ্যাচিভ করে, সেটাও আমি আমি তার জন্য খুব প্রাউড ফিল করছি। ইভেন সব থেকে বড় জিনিস, এখানকার যে স্যার ম্যাডামরা যারা আছে খুব পজিটিভ। ইভেন সুমন স্যারের তো কোনো কথা হয় না, লালু স্যারকে পার্সোনালি চিনি না, সুমন স্যারকে চিনি, খুব ভালো ট্রেনার, খুব সুন্দর এদেরকে গাইড করে, ঠিক আছে। আর আমি চাইবো আশা মানে এই অ্যাড দেখে হোক যে নতুন করে জানি এই ফিটনেস ব্যাপারটা যারা জানবে বা বুঝবে তারা জানি ক্যারাটেতে জয়েন করে এবং এদের জানি আরো তাড়াতাড়ি সেই ইমপ্রুভমেন্টটা আসে। নিশ্চয়ই সেটাতে তো প্রাউড ফিল একটা মা হিসেবে অতি অবশ্যই। সত্যি কথা বলতে গেলে পর টোটাল ক্রেডিটটাই ওর, ইভেন ওকে গাইড করেছে যারা তাদের আমি সবাইকে সেরকম ভাবে চিনি না, বাট সেখানে সুমন সেন্সিকে চিনি, আর হচ্ছে কি পায়েল সেন্সি বলে একজন আছে সেই মেয়েটাকে চিনি, ঠিক আছে। তো পার্টিকুলারলি করেছে ও, ওরই অ্যাচিভমেন্ট, ইভেন তাদের সফলতা ব্যাপার। তাছাড়া আমি মা হিসেবে যতটা প্রাউড ফিল করার নয় তার থেকে অনেকটা হয়তো বেশিই করছি।
পাবো না বেলটা, পরের বার পাবো। তো আগের বার যখন এক্সাম দিয়েছিলাম সেখানে যখন কিছু হয়েছি সেকেন্ড থার্ড এগুলোর অ্যাওয়ার্ডটা পেয়েছি, এরকম পেয়েছি, ভালো লাগছে খুব। আহ, লাল সেন্সি, আরো সুমন সেন্সি, আরো অনেক সেন্সি সবাই দেখে দেয়, ভুলটা ধরিয়ে দেয়, সবাই করে দেয়, ভালো লাগে রাইডে।
আমার।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.